Hello everyone, welcome back to my channel and welcome back to my brand new vlog again. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি সানডে। আমাদের পাড়া থেকে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। সেই শর্টস ভিডিওগুলো আমি অলরেডি আপলোড করেছি, তারই ফুল ভিডিও আমি আজকে আপলোড করব। কর্মব্যস্ততায় আমি অনেক দিন ধরে এডিট করব করবো করেও করা হচ্ছিল না। ফাইনালি আজকে একটু সময় পেয়েছি এডিট করে আপলোড করার। আয়োজিত রক্তদান শিবিরে আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয় উপস্থিত ছিলেন এবং তার সাথে ছিলেন আরও অনেক মাননীয় এবং সম্মানীয় ব্যক্তিগণ। ক্লাবের প্রত্যেক সদস্যবৃন্দ এবং তাদের সঙ্গে ভলেন্টিয়াররা তাদের হাতে এক এক করে পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে তাদের সম্মানিত করা হয়। প্রত্যেকে তারা তাদের কর্মব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বিরতি নিয়ে আমাদের এই পাড়ার আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত থাকার জন্য আমি প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে এখানে রক্তদানের উপকারিতা সম্পর্কে কিছু মূল্যবান বক্তব্য পেশ করেন। প্রত্যেকের কাছে আমি একটাই অনুরোধ করব, তোমাদের যদি শারীরিক কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই রক্তদান করো, কারণ তোমার একদিনের রক্তদানে হয়তো একটা মানুষের জীবন বেঁচে যেতে পারে। পাড়ার ক্লাবের পক্ষ থেকে শুধুমাত্র রক্তদানেরই আয়োজন করা হয়নি, তার সাথে হয়েছিল বিনামূল্যে thalassemia test, sugar test, U S G test এবং চক্ষু পরীক্ষা টেস্ট। আমাদের পাড়ায় সেরকম বড় ফাঁকা কোনো মাঠ না থাকায় পাড়ায় একটি বিএড কলেজ আছে, সেই কলেজের মাঠে রক্তদান শিবিরের প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল এবং কলেজের একটি হলে রক্তদানের আয়োজন করা হয়েছিল। আমার ওয়েট কম হওয়ায় আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি এইবার রক্তদান করতে পারিনি, কিন্তু আমার দিদি এই প্রথমবার রক্তদান করেছে। শুধু আমার দিদি রক্তদানই করেনি, তার সাথে ও এখান থেকে বিনামূল্যে সুগার এবং থ্যালাসেমিয়া টেস্টও করিয়েছে। শুধু দিদি না, আমিও তার সাথে সুগার এবং থ্যালাসেমিয়া টেস্ট করেছিলাম, যার রিপোর্ট আমাদের দুজনেরই একদম নর্মাল আছে। এই রক্তদান শিবিরে শুধুমাত্র আমাদের পাড়ার সদস্যরাই নয়, বাইরের অনেক লোকই এসে অংশগ্রহণ করেছে এবং রক্তদান করেছে। এবং প্রত্যেক রক্তদাতাকে দেওয়া হয়েছে ফল, মিষ্টি, কেক, তার সাথে একটা ফ্রুটি এবং গিফট স্বরূপ দেওয়া হয়েছে একটা পিজনের ইলেকট্রিক কেটেল। পাড়ার ক্লাব মেম্বারের থেকে আমরা আগেই কুপন কালেক্ট করে নিয়েছিলাম দুপুরের লাঞ্চের জন্য। সুগার টেস্ট, থ্যালাসেমিয়া টেস্ট এবং রক্তদান করার পর আমাদের এত খিদে পেয়ে গেছিলো, আমরা সোজা চলে গেছিলাম খেতে। লাঞ্চের মেনু ছিল ডাল, ভাত, বাঁধাকপির তরকারি এবং ডিম আলু দিয়ে তরকারি। বড্ড জোর খিদে পেয়েছিল, তাই আর এক মিনিটও টাইম না নষ্ট করে ঝপাঝপ আমরা খেয়ে নিয়েছিলাম। লাঞ্চ কমপ্লিট করে আবার চলে এসেছিলাম আমরা কলেজের মাঠে, ঠিক যেখানে আমাদের রক্তদান শিবিরের প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। সেখানে পাড়ার বেশ কিছু বাচ্চা বেশ সুন্দর কবিতা বলে শোনায় এবং পাড়ার বাচ্চাদের নিয়ে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। আমার একটা ভিডিও ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নের ওপর ভিউ দেওয়ায় আমাকে পাড়া থেকে সম্মানিত করা হয়েছিল উত্তরীয় এবং একটা মেমেন্টো দিয়ে। তারপর ওই বিকেল পাঁচটা নাগাদ আমরা সব প্রোগ্রাম শেষ করে বাড়ির দিকে রওনা দিই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সম্মানটা দেওয়ার জন্য। আর তোমরা সবাই প্লিজ আমাকে আশীর্বাদ করো, সাপোর্ট করো এবং এরকমভাবে ভালোবাসা দিতে থাকো। প্রথম অ্যাচিভমেন্ট আমার একটা ভিডিও টেন কের ওপরে ভিউ দিয়েছে, সেজন্য।